গ্লোবাল সুপার লিগের ফাইনাল নিশ্চিত করে ফেলেছে Rangpur Riders. তবে ফাইনালের আগে বড় ধাক্কা খেয়েছে রংপুর। গ্লোবাল সুপার লিগের দ্বিতীয় আসরের ফাইনালে জায়গা করে নিয়েছে বিপিএল ফ্র্যাঞ্চাইজি Rangpur Riders. তবে শিরোপা নির্ধারণী ম্যাচের আগে বড় ধাক্কা খেয়েছে Nurul Hasan Sohan এর দল। সেন্ট্রাল ডিস্ট্রিক্টসের বিপক্ষে মাত্র ৭৯ রানে অল আউট হয়ে যায় Rangpur Riders. গায়ানার প্রভিডেন্স স্টেডিয়ামের বৃষ্টির কারণে একাধিকবার ম্যাচ বন্ধ থাকে। শেষ পর্যন্ত ম্যাচটি ১৪ ওভার নেমে আসে। আগে ব্যাট করতে নেমে শুরু থেকেই চাপে পড়ে রংপুর। দলীয় এক রানে শম্ভু সরকার আউট হওয়ার পর একে একে সবাই ব্যর্থ হন। দলের পক্ষে কেবল সাইফ হাসান ও মাহিদুল ইসলাম সমান ২৫ রান করে করেন। এই দুইজন ছাড়া বাকিরা ছিলেন ব্যর্থ। তৃতীয় উইকেটে ৩০ বলে ৪১ রানের একমাত্র উল্লেখযোগ্য জুটি করেন সাইফ ও মাহিদুল। শেষ পর্যন্ত ১৩ ওভার ৫ বলে গুটিয়ে যায় রংপুরের ইনিংস। সেন্ট্রাল ডিস্ট্রিক্টসের পক্ষে জেডেন লেনক্স, ব্লেয়ার টিকনার ও আঙ্গুস তিনজনই নেন তিনটি করে উইকেট। ইনিংস বিরতিতে আবারও বৃষ্টি নামে এবং আর খেলা সম্ভব হয়নি, ফলে ম্যাচটি পরিত্যক্ত ঘোষণা করা হয়। তবে এই পরাজয় সত্ত্বেও আগে ফাইনাল নিশ্চিত করায় রংপুর রাইডার্সের অপরাজয়ের রেকর্ড অক্ষুণ্ণ থাকে। আসন্ন ফাইনাল ম্যাচ আগামী শনিবার বাংলাদেশ সময় ভোর ৫টায় রংপুরের মুখোমুখি স্বাগতিক গায়ানা অ্যামাজন ওয়ারিয়র্স।